স্লোগান বন্ধ রাখি, স্লোগান বন্ধ হলে আমাদের দাবির কথা শোনা যাবে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় শাহজাদপুরবাসী, এই যে রবীন্দ্রনাথের পুণ্যভূমি, আমাদের যে রবীন্দ্রনাথের ঐতিহ্য কাচারি বাড়ি, সেখানে আপনার দর্শনীয় সম্পর্কে, তাদের এই এলাকা সম্পর্কে আমাদের পুরো শাহজাদপুর এবং বিশ্ব অবহিত। বিভিন্ন জায়গা থেকে এই জায়গাতে বিভিন্ন দর্শনার্থী আসে। আজকে এই দর্শনার্থীদের জন্য আমাদের যে অস্তিত্ব, এই অস্তিত্ব সারা সারা বিশ্বের বুকে পরিচিত। এই পরিচিত ধরে রাখার জন্য আজকে আমাদেরকে মাঠে নামতে হয়েছে। আজকে দুই নং ওয়ার্ডের নিবাসী শাহনেওয়াজ সোহানের উপর অত্যাচার, নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আপনারা সকলে সেটা অবগত এবং সেই অত্যাচারে কোনো বিচার হয় নাই। এই বিচারের আমরা সবাই সুষ্ঠু বিচার দাবি করতেছি, সুষ্ঠু তদন্ত দাবি করতেছি এবং তাদের সকলের বহিষ্কার দাবি করছি। আপনারা এই কাচারি বাড়ি, আপনাদের এই কাচারি বাড়ি, কাচারি বাড়ি আমাদের অস্তিত্ব, কাচারি বাড়ি নিয়ে কোনো কথা উঠলে সেটা আমাদের সম্মানে রাখবে। তো আমাদের সম্মান আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরই। আমরা প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসন এখনো কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই, এতে আমরা খুবই মর্মাহত। আমরা আরো আকুল দাবি জানাচ্ছি যে এই যে যারা সন্ত্রাস রূপী চাঁদাবাজ, তারা যে বিভিন্ন সময় বিভিন্ন লোককে ধরে রেখে সেখানে বলে চাঁদা দাবি করে, এটা তাদের একটা ব্যবসা। এই ব্যবসা এই ব্যবসা আপনাদের বন্ধ না হলে কবে বন্ধ হবে? এই ব্যবসা আপনাদেরকে বন্ধ করে দিতে হবে, আপনাদের সহযোগিতার মাধ্যমে বন্ধ করতে হবে। আমরা সবাই নিরীহ মানুষ, আমরা কোনো উচ্ছৃঙ্খলতায় যাই নাই, আমরা তার বিচারের দাবিতে রাস্তায় দাঁড়িয়েছি। এখানে যে সরকার আছে, প্রশাসন আছে, আপনাদের মাধ্যমে আমরা আমাদের আওয়াজটা তাদের কাছে পৌঁছে দিতে যাচ্ছি। আমরা অতি অতি বিলম্বে এই এই নির্মম অত্যাচারের বিচার দাবি করছি। এই বিচার জন জনসমক্ষে হতে হবে, সবার সামনে হতে হবে। আমরা সবাই দেখতে চাই কি সবাই তাদের বিচার হয়েছে। শুধু তাকে না, তারা যে ধরনের কাজ করে তাদেরকে তারা আমাদের আর্থিকভাবে অনিষ্ট করেছে, সেটারও তারা ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা সবাই আপনারা সবাই এটার জন্য আমাদের সহযোগিতার দাবি করবেন। আপনারা সবার কাছে আমাদের আমাদের দুই নং ওয়ার্ড এবং শাহজাদপুরবাসীর এখন আবেদন, আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন। আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসের রাস্তা না, ক্ষতি বাড়ি হবে না, সন্ত্রাসের রাস্তা না। প্রশাসন চুপ কেন? জবাব চাই, বিচার চাই। ধন্যবাদ ভাই, আপনারা সকলে আমাদের সহযোগিতার পাশে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, আমার সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি। আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করেন। এই যে বিচার, এই বিচার আমরা না পেলে আপনাদের ব্যর্থতা, আপনাদের ব্যর্থতা হিসেবে প্রমাণ হবে, শাহজাদপুরবাসীর ব্যর্থতা হিসেবে প্রমাণ হবে। একজন দর্শনার্থীর বিচার না হলে কখনো এই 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 ঐতিহ্যপূর্ণ জায়গার মান সম্মান ঠিক থাকবে না। আপনারা সেটা ঠিক করে দিবেন। আপনারা সকলের কাছে আমাদের একটাই দাবি, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসীর রাস্তা না, কোটি বাড়ি হবে না, সন্ত্রাসীর রাস্তা না। ঠিক আছে, ধন্যবাদ।